আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো হ্যামস্টারে এতদিন যারা নিয়মিত মাইনিং করে আসছেন তাদের জন্য কিন্তু গুড নিউজ চলে আসছে। মানে হ্যামস্টারে যারা এতদিন নিয়মিত অ্যাক্টিভ ছিলেন, যারা নিয়মিত ক্লেম করছেন, টোকেনগুলো আর্ন করছেন টাস্ক অপশন থেকে, ভিডিও অপশন থেকে, ঠিক আছে, মানে যত সোশ্যাল টাস্কের মাধ্যমে কিন্তু এখান থেকে hamster kombat থেকে কিন্তু আমরা আর্ন করতে পারছি। তো আমাদের এখন যার কাছে যত পয়েন্ট আছে এখন কিন্তু hamster kombat এই কোম্পানিটা আমাদের পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু হ্যামস্টার টোকেনটা আমাদেরকে দিছে। তো আমরা কিন্তু ফাইনালি কিন্তু হ্যামস্টার টোকেনটা রিসিভ করছি। এখন এই টোকেনটা কিন্তু আপনারা সবাই জানেন, আমরা কিন্তু সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে কিন্তু এটা কিন্তু সেল দিয়ে পকেটে টাকাটা নিতে পারবো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা বলে দিব প্রায় হ্যামস্টার টোকেনের প্রাইস প্রিডিকশন করব। মানে আপনারা আজকের এই ভিডিও দেখে বুঝতে পারবেন আপনারা যে এতদিন নিয়মিত মাইনিং করে আসছেন হ্যামস্টার থেকে এখন কে কত টাকা পাবে, এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এখান থেকে আমাদের কত টোকেন লক থাকবে বা কোন টোকেনটা আমরা এখন সামনে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে সেল দিয়ে টাকাটা নিতে পারবো সেই বিষয়টা আরও খুঁটিনাটি যত বিষয় আছে এখানে কিন্তু এখন এক্সপ্লেন করবো আমি লাইভে, ঠিক আছে। আরেকটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, একটা প্রজেক্টে কাজ করলে কিন্তু আপনি একটা প্রজেক্ট থেকে টাকা পাচ্ছেন। তো আমাদের ফোকাস রাখতে হবে, মানে প্রত্যেকটা প্রজেক্টে আমাদেরকে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমি প্রত্যেকটা প্রজেক্ট থেকে পেমেন্ট পাবো। আমি কিন্তু যতগুলো প্রজেক্টে কাজ করি আমি কিন্তু নিয়মিত আপনাদেরকে আপডেট দিতেছি, প্রায় প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করছি আপনাদের মাঝে পেমেন্ট প্রুফ সহ লাইভে, ঠিক আছে। তো ডক্স টোকেন থেকে আমাদের কত প্রফিট হয়েছে সেটা কিন্তু আমি লাইভে ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো আর হচ্ছে এই যে কিছুদিন আগে কিন্তু আমরা কিন্তু আরেকটা টোকেন পাইছি, সেটা হচ্ছে ক্রিটিজেন মাইনিং। যারা নিয়মিত কাজ করছিলেন ক্রিটিজেনের নিয়মিত আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে করছিলাম। এই যে দেখেন ক্রিটিজেন থেকে কিন্তু এক একজনে কিন্তু চৌষট্টি ডলার এ থেকে বেশি প্রফিটও করছে, অনেক ইউজার আছে আমি দেখাই। আবার যারা কাজ করে নাই তারা কিন্তু এক থেকে দুই ডলার মতন মানে প্রফিট করছিলেন ক্রিটিজেন থেকে। আরেক ভাই কিন্তু এখান থেকে একশো ছিয়াশি ডলার পেমেন্ট রিসিভ করছিলেন। এগুলো কিন্তু জাস্ট আমাদের মানে টেলিগ্রাম মাইনিং বুটের আর ইয়ারড্রপের কিন্তু সমস্ত পেমেন্ট প্রুফ কিন্তু আমাদের চ্যানেলে আমি শেয়ার করি, ঠিক আছে। আর আপনি যদি প্রত্যেকটা প্রজেক্টে কাজ করেন তাহলে দেখবেন মাস শেষে আপনার অবশ্যই ভালো একটা আর্নিং থাকবে। এখন আমি ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে এখন শর্টকাট একটা রিকোয়েস্ট সবাইকে করব। এই যে মুনবিক্সের যে ইভেন্টটা শেয়ার করছিলাম, এই প্রজেক্টে যারা কাজ করতেছেন না তারা কিন্তু আরেকটা বোকামি করতেছেন। আমি কিন্তু প্রত্যেকটা প্রজেক্টে যেগুলো মাইনিং প্রজেক্টে কাজ করতেছি সেগুলোর পেমেন্ট প্রুফ কিন্তু আপনাদের লাইভে ভিডিওতে দেখাই দেয় কোন প্রজেক্ট থেকে আমাদের কত পরিমাণে আর্ন হচ্ছে। তো মুনবিক্সের অফারটা কিন্তু এটা বিনান্সের নিজস্ব অফার, একদম আগুন অফার ভাই। এই অফারটা যদি আপনি মিস করেন তাহলে এর মতন মানে কি বলবো, এর মতন মানে বোকামি ছাড়া এটা আর কিছুই হবে না আমি বলবো, ঠিক আছে। তাছাড়া হ্যামস্টার টোকেনটা কীভাবে উইথড্র নেবেন সেটা কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, সেটা দেখাচ্ছি। তো তার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা মোস্ট বি আর কি আপনাদের আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে এখানে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন এই যে আমি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও অপশনে ক্লিক করি, এখান থেকে কতদিন আগে মেবি আট দিন আগে কিন্তু হ্যামস্টার টোকেনটা কীভাবে উইথড্র করে নেবেন এক্সচেঞ্জে সেই সেটা কিন্তু আমি লাইভে উইথড্র করে নিয়ে আপনাদেরকে দেখাই দিয়েছিলাম। এর জন্য বলি আপনারা প্রত্যেকটা প্রজেক্টে কাজ করবেন ভাই, তাহলে দেখবেন যে আপনারা প্রত্যেকটা প্রজেক্ট থেকেই পেমেন্ট পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য ভিডিওর মধ্যে কিন্তু আমাদের যে পেমেন্ট প্রুফটা আছে, আমাদের যে কোন প্রজেক্ট থেকে কত মানে আর্ন হলো সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মানে আর কি লাইভে আমি দেখাই দিই, ঠিক আছে। তো কিছুদিন আগে যে ক্রিটিজেন মাইনিং থেকেও কিন্তু আমরা বেশ ভালো একটা প্রফিট করছি। যারা মিনিমাম নর্মালভাবে কাজ করছেন তারাও কিন্তু পঞ্চাশ ডলারের নিচে আর্ন করতে করেন নাই কেউ, ঠিক আছে। তো এটার পেমেন্ট প্রুফ কিন্তু আমাদের আমি এই যে ভিডিওর মধ্যে লাইভ উইথড্রল করছিলাম সমস্ত কিছু কিন্তু মানে লাইভে দেখেছিলাম। তো এর জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? তো মুনবিক্সের অফারটা যে শেয়ার করছিলাম সেটা কিন্তু বিনান্স এক্সচেঞ্জের নিজস্ব অফার। তো ওই অফারে জয়েন করবেন কীভাবে সেই প্রসেসটা আমি শর্টকাটে এখন একটু দেখাই দিই। এখন এক্সাম্পল আপনি যে ভিডিও দেখতেছেন, ভিডিও নিচে টাইটেল লেখা আছে, টাইটেলের নিচে দেখবেন মোর অপশন, মোর অপশনে ক্লিক দিবেন। মোর অপশনে ক্লিক ক্লিক করলে দেখতে পারবেন এক নম্বরে আজকের অফার লিঙ্ক দিয়ে থাকবে। আপনি জাস্ট কি করবেন, এক নম্বর আজকের অফার লিঙ্কে একটা ক্লিক দিবেন। যখনই আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন আপনাকে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের সামনে নিয়ে আসবে। তো এখানে আসার পর আপনি যদি এটা জয়েন প্রসেসটা বুঝতে না পারেন তাহলে কি করবেন, নিচে দেখেন এই যে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, মানে ভিডিও লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওটা আপনাকে দেখতে হবে। দেখার পর এখানে এই যে ক্লিক here যে লিঙ্কটা দিয়ে রাখছি, এই লিঙ্কে ক্লিক করে আপনি অবশ্যই জয়েন করে নেবেন। তো আমাদের কমিউনিটির অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে অ্যাক্টিভ হয়ে কিন্তু ভালো পরিমাণে একটা আর্ন করে নিতেছে। হ্যাঁ, আর মাস্ট বি আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করতে ভুলবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু সকল প্রজেক্টের ইনফরমেশন আপডেট কিন্তু আপনি ইজিলি সংগ্রহ করতে পারবেন। তো এখন আর কথা বাড়াবো না, এখন আপনারা হ্যামস্টার থেকে কে কত টাকা পাবেন সেই বিষয়টি এক্সপ্লেন করবো। তো আপনি এখন কি করবেন, হ্যামস্টার কম্বাটের যে মাইনিং অ্যাপটা আছে টেলিগ্রাম থেকে এটা ওপেন করে দিবেন। তো এখানে কিছু সময় লোডিং নেওয়ার পরে দেখবেন যে ফাইনালি এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আপনি হ্যামস্টার মাইনিং অ্যাপ থেকে কত পাবেন সেটা জানার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন এটা কিন্তু আমরা ছাব্বিশ তারিখে কিন্তু সেল দিয়ে প্রফিটটা নিতে পারবো, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এখন আরেকটা বিষয় বলি, এখানে যে নিচে দেখেন এখানে কিন্তু আমাদের টোকেনগুলো এখানে শো করতেছে। তো এখান থেকে কিন্তু আপনি সমস্ত টোকেন একসাথে সেল করতে পারবেন না, এখানে হ্যামস্টার কোম্পানির কিছু রুলস আছে। এখানে কিন্তু আমাদের টোটাল ব্যালেন্সটা শো করতেছে হ্যামস্টার। আর এখানে ক্লাইমেট এখন জিরো, যেহেতু আমরা আমাদের এখন কিন্তু বিনান্স এক্সচেঞ্জের পেমেন্টটা আমরা রিসিভ করিনি, যখন রিসিভ করবো তখন ওই টোকেনটা এখানে শো করবে, ঠিক আছে। আর এখানে দেখেন নেক্সট আনলক, এখানে নেক্সট আনলকে যত পরিমাণে টোকেন দেখতে পাচ্ছেন এই টোকেনটা কিন্তু এখন সেল করতে পারবেন না। এটা কিন্তু তারা কিন্তু নেক্সট আরেকটা তাদের যে সেকশন নিয়ে আসবে নেক্সট এর আপডেটে কিন্তু এটা আমরা সেল দিয়ে প্রফিটটা নিতে পারবো। আর নিচে দেখতে পাচ্ছেন ক্লাইমেট অপশন, তো ক্লাইমেট অপশনে দেখতে পাচ্ছেন আমাদের চারশো ছত্রিশটা টোকেন আছে। এখানে আপনাদের যত ব্যালেন্সটা শো করবে এই ব্যালেন্সটা কিন্তু আপনারা ছাব্বিশ তারিখে সেল দিয়ে প্রফিটটা নিতে পারবেন। এখন এখন আমি বলি এটা প্রাইস কেমন হবে সেই বিষয়টা আপনাদেরকে বোঝাই দিই। তো তার আগে এখানে দেখেন নিচে কি বলছে, এখানে কিন্তু আমাদের পেসিভ ইনকাম কত হয়েছে সেটা দেখতে পারবো, আনটাক্স থেকে কত হয়েছে, আর এই যে রেফার ফ্রেন্ড যে অপশনটা আছে এখানে কত করছি, মানে আপনাদের এই যে অ্যাচিভমেন্ট থেকে কত পাইছেন, তারপর কি যে আছে কি অপশন থেকে আপনারা কত পরিমাণে এয়ারড্রপ পাইছেন, প্রত্যেকটা মানে এখানে কিন্তু ইনফরমেশন আপনি আর কি দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এখন দেখেন আমরা কিন্তু এখান থেকে যদি আমরা উইথড্রয়ালে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের আমরা যে যে এক্সচেঞ্জারে মানে উইথড্রল নিছি সেটা কিন্তু এখানে শো করবে। আর যে এক্সচেঞ্জারে আপনারা উইথড্র নিচ্ছেন সেই এক্সচেঞ্জারের পাশে কিন্তু এরকম সবুজ টিক মার্ক থাকবে। আমি কিন্তু বিনান্স এক্সচেঞ্জারে উইথড্র নিছি, এর জন্য বিনান্স এক্সচেঞ্জের পাশে কিন্তু সবুজ টিক মার্ক আছে। আর যারা বাইবিটে নিছেন তার সরি যারা মানে যে এক্সচেঞ্জারে নিছেন, যারা বাইবিটে নিছেন তাদের মানে আর কি বাইবিটের পাশে এক্সচেঞ্জের পাশে কিন্তু টিক চিহ্নটা দেখতে পারবেন, ঠিক আছে। এখন এটা প্রাইস কেমন হবে এটা জানার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল অপশনে। এখান থেকে আপনি জাস্ট সার্চ করবেন G A T gate dot I R কি, এটা লিখে সার্চ করবেন। এই যে দেখেন গেট লিখলে কিন্তু উপরে গেট ডট I চলে আসছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে গুগল থেকে দেখতে পারবেন এই যে গেট ডট I যে মেন ইন্টারফেসটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমাদের লগ ইন করতে হবে না, এখান থেকে আপনার জাস্ট হ্যামস্টার টোকেনের প্রাইসটা দেখার জন্য কি করবেন, এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। এখান থেকে সার্চ করবেন এইচ এম এস, এটা লিখবেন। এটা লিখলে কিন্তু আমাদের হ্যামস্টার কম্বাটের টোকেনটা এখানে শো করবে। তার সাথে কিন্তু এখান থেকে আপনি প্রাইসটাও দেখতে পারবেন। এখানে কিন্তু শো করতেছে প্রাইসটা জিরো দশমিক জিরো সেভেন ফাইভ নাইন, ঠিক আছে। তো এটাকে দিয়ে আপনি কি করবেন, আপনি ক্যালকুলেশন করবেন, হিসাবটা কীভাবে করবেন সেটা আমি দেখাই দিই। জিরো দশমিক জিরো সাতশো উনষাট আর কি। প্রাইসটা হিসাব করার জন্য আপনি কী করবেন, ক্যালকুলেটর চলে আসবেন। আসার পরে এখানে ওইখানে আমরা প্রাইসটা কত, আচ্ছা প্রাইসটা আবার আমি একটু দেখে আসি। এখানে আমরা প্রাইসটা দেখছিলাম মেবি জিরো দশমিক জিরো মানে সাতশো উনষাট, ঠিক আছে? ওই এই প্রাইসটা জিরো দশমিক জিরো সাতশো উনষাট ইন্টু কী করবেন, এখন আপনাদের আপনারা যত হ্যামস্টার টোকেন পাইছেন সেই টোকেনটা এখানে টাইপ করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের প্রফিটটা কত হবে। আরেকটা কথা বলি, এই প্রাইসে যে থাকবে এমন কোনো ব্যাপার স্যাপার না, মানে এর আশপাশে থাকবে। যদি কম হয় তাহলে এর থেকে এর থেকে কম হওয়ার প্রশ্নই ওঠে না। আমি বলি হ্যামস্টারের যে পরিমাণ ইউজার, আর তার আগে দেখায় আমার প্রফিটটা কত হবে, জিরো দশমিক সরি এখানে আমি ভুল টাইপ করছি, জিরো দশমিক জিরো সাতশো উনষাট মেবি প্রাইসটা ছিল, ইন্টু আমি পাইছি কত চারশো ছত্রিশটা টোকেন। আমি আমার হিসাবটা করলাম, দেখেন আমি কিন্তু মানে দুইটা অ্যাকাউন্ট করছি, একটা থেকে কিন্তু এই যে তেত্রিশ ডলার মতন প্রফিট হবে। তো এখানে আপনি এই প্রাইসটা টাইপ করবেন, করার পর আপনার কাছে কত টোকেন আছে আপনি এটা এখানে টাইপ করবেন, টাইপ করলে দেখতে পারবেন এখান থেকে আপনার কত ডলার প্রফিট হচ্ছে, ঠিক আছে? আশা করি হিসাবটা পেয়ে গেছেন। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, যারা এখনও উইথড্র নিতে পারেন নাই তারা কিন্তু পরবর্তীতে উইথড্র নিতে পারবেন। যাদের এক্সচেঞ্জ নাই তারা কিন্তু টন কিপারের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এই যে এখানে দেখেন, আপনি যদি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেন, এখানে কিন্তু টাইম কাউন্টডাউন হচ্ছে। এই টাইমটা যখন শেষ হবে তখন কিন্তু আপনি টন কিপার থেকে আর কি উইথড্রলটা নিতে পারবেন। এখান থেকে আপনি টন কিপার মানে সিলেক্ট করে দিবেন। আর যারা টন কিপার থেকে নিতে পারবেন তাদের কিন্তু টন টোকেন ফি লাগবে। অবশ্যই আপনার আপনারা যে টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করবেন সেই টন কিপার ওয়ালেটে কিছু পরিমাণ টন টোকেন রাখতে হবে, ঠিক আছে? আর যারা বিনান্স এক্সচেঞ্জে নিছেন বা বিট এক্সচেঞ্জে নিছেন তাদের কোনো ফি লাগবে না। তারা কিন্তু ছাব্বিশ তারিখে কিন্তু মানে লিস্ট হওয়ার দুই ঘন্টা আগে কিন্তু হ্যামস্টার টোকেনটা এক্সচেঞ্জে পেয়ে যাবেন। আর এক্সচেঞ্জে যখন পাবেন তখন কীভাবে সেল দিবেন সেই বিষয়টা বলে দিই। তো যেদিন লিস্ট হবে সেদিন সেদিন আপনারা সেল করবেন কীভাবে, ধরেন ছাব্বিশ তারিখে যখন আপনাদের টোকেনটা যারা বিনান্সে উইথড্র নিছেন তারা কী করবেন, বিনান্সে চলে আসবেন, আসার পর এখান থেকে ওয়ালেট অপশনে ক্লিক দিবেন। এখান থেকে ক্লিক করার পর স্পটে ক্লিক করবেন, এখান থেকে দেখবেন যে সার্চ করবেন, সার্চ অপশন থেকে এইচ এম এস হ্যামস্টার টোকেনটা এখানে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে কিন্তু মানে এটা থেকে দেখাতে পারবো না, যেহেতু হ্যামস্টার টোকেনের এখনও ট্রেড শুরু হয় নাই। আমি জাস্ট কিছুদিন আগে আমরা যে কেটি টোকেন থেকে প্রফিটটা নিছি, জাস্ট এক্সাম্পল কেটি টোকেন থেকে দেখাই, সি এ টি ওয়াই, এটা সার্চ করে দিব। আচ্ছা, ধরে নেন এক্সাম্পল এটা হ্যামস্টার টোকেন, এভাবে মানে বাই সেল অপশন থাকবে এখানে। তো আপনারা টোকেনটা কী করবেন, সাথে সাথে সেল করার চেষ্টা করবেন। প্রথম যে প্রাইসটা থাকবে সেই প্রাইসে আপনারা সেল দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা যদি আপনারা সেল দিতে দুই থেকে এক মিনিট বা পাঁচ দশ মিনিট লেট করে ফেলেন, পরবর্তীতে সময় কিন্তু এটা সেল প্রেশার পড়বে অনেক। যেহেতু কিন্তু আমরা কিন্তু যারা ইয়ারড্রপার আছি মানে অনেকের কাছে কিন্তু হ্যামস্টার টোকেনটা আছে হিউজ পরিমাণে, তারা কিন্তু টোকেনটা সেল দিবে, আর সেল দিলে কিন্তু প্রাইসটা কমে যাবে। তো আপনারা এখন হচ্ছে কীভাবে সেল দিবেন সেই বিষয়টা দেখি বুঝাই দিই। আচ্ছা, আপনারা সেল দেওয়ার জন্য কী করবেন, এখান থেকে এই যে লিমিটের অপশনে প্রথমত ক্লিক করে নেবেন, এখান থেকে ক্লিক করে মার্কেট অপশন রাখবেন। তারপরে আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে এই প্রাইসটা এখানে এখানে যে প্রাইসটা থাকবে সেটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করলে কিন্তু এখানে যখন সিলেক্ট করবেন আর কি, এই যে দেখেন। আচ্ছা, এখন আমি বুঝাই দিই কীভাবে টোকেনটা সেল করবেন। তো আপনি অবশ্যই সেল অপশনে ক্লিক করবেন, এখান থেকে মার্কেট অপশনে ক্লিক করার পর কী করবেন, সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে এই যে আইকনটা দেখতেছেন এখানে, এই আইকনটাকে টেনে একশো পার্সেন্ট করে দিবেন, তাহলে এখানে আপনাদের যত পরিমাণ হ্যামস্টার টোকেন আছে চলে আসবে। তো এটা টেনে ফুল করার পর এখন আপনারা যেটা করবেন, এখান থেকে এই যে সেল ক্রিয়েটি সরি এখানে দেখতে পারবেন সেম সরি এখানে দেখতে পারবেন আর কি সেম হ্যামস্টার টোকেন, ঠিক আছে, সরি উল্টাপাল্টা মানে কি বলবো ভাই, ভিডিও এডিট করতে করতে মাথা নষ্ট হয়ে যায়। সেল অপশনে হ্যামস্টার থাকবে, এখানে ক্লিক করে আপনারা আর কি টোকেনটা সেল করে নিতে পারবেন। আপনি যদি মানে প্রত্যেকটা প্রজেক্টে নিয়মিত কাজ করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা প্রজেক্ট থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট চলে আসবে আপনার কাছে। তো আপনাকে অবশ্যই এর জন্য কিন্তু সময় দিতে হবে, ঠিক আছে? তো মাইনিং প্রজেক্টগুলোতে সময় দিতে হবে, নতুন যে এয়ারড্রপগুলো শেয়ার করে আমাদের চ্যানেলে এগুলো প্রজেক্টে আপনাকে সময় দিতে হবে। তো আপনি যখন নিয়মিত সময় দিবেন প্রত্যেকটা প্রজেক্টে সময় দিতে দিতে দেখবেন যে মানে এমন একটা সময় চলে আসবে, শুধু দেখবেন যে কূপ আর কূপ হবে, মানে আপনার টাকার আর অভাব থাকবে না। প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি মানে পেমেন্ট যখন পাবেন তখন দেখবেন আপনার কাছে টাকার অভাব হবে না।
তো আমি মানে দূরে কাউকে বোঝাবো না, আমি জাস্ট আমাকে দিয়ে বোঝাই আমার কত পরিমাণ কোন প্রজেক্ট থেকে মানে আর্ন হচ্ছে, সেই পেমেন্ট প্রুফগুলো কিন্তু আমি আমার ভিডিও লাইভে কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে আমাদের ইউটিউব চ্যানেলে আসলে আপনি দেখতে পারবেন যে এই যে কিছুদিন আগে মানে প্রায় সম্ভবত এক সপ্তাহ আগে কিন্তু আমরা কিটিজেন থেকে পঞ্চাশ ডলার রিসিভ করছি, তারপরে কিন্তু ডক্স টোকেন থেকে একশো চল্লিশ ডলারের মতন প্রফিট করছি। এগুলো পেমেন্ট কিন্তু জাস্ট আমরা এই গত দুই সপ্তাহে আগের পেমেন্ট প্রুফ আমি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এটা কিন্তু লাইভে শেয়ার করছি ভাই, ঠিক আছে। এর জন্য একটা কথা অবশ্যই বলি, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন, তাহলে আমি যখনই আমাদের ইউটিউব চ্যানেলে আর্নিং রিলেটেড ভিডিওগুলো আপলোড করবো এটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটা যদি আমার সাথে কাজ করতে যাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আজকের এই ভিডিওতে, আর পারলে শেয়ার করে দিবেন, কারণ আপনারা জানেন একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে ভাই অনেক পেরেশান পেরেশানি হয়, কারেন্ট না থাকলেও কিন্তু আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করতে হয়। এই যে এখন এক্সাম্পল যে ভিডিওটা বানাইতেছি, আমার অবস্থাটা কিন্তু কেউ দেখতে পাচ্ছেন না, কারেন্ট নাই, তারপর কিন্তু ডাটা অন করে দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিও এডিট করতেছি। আর কি বলবো ভাই, গরমে একদম মাথা শেষ। অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আর হ্যামস্টার থেকে আমরা সেল দিয়ে কত টাকা প্রফিট করতে পারি সেটা নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দিব।